এই যে মনা, তুমি যেই তেলের বোতলটা ব্যবহার করছি, তাই না?
হ্যাঁ।
আমরা যে তেলের বোতলটা ব্যবহার করছি, তারপর এই যে আমরা যেই বোতলে জল খাই, তা বাপিকে যেই টিফিন বক্সে করে আমরা টিফিন দিই, সেগুলো সব করে প্লাস্টিকের।
হুম। হুম। হ্যাঁ।
এই প্লাস্টিক কিন্তু আমাদের কোনো সময় নিরাপদ নয়, তাই না?
তাই?
বেশিরভাগ কিন্তু প্লাস্টিক থেকে যেই মানে কেমিক্যালটা বেরোয় সেটা কিন্তু আমরা শরীর পক্ষে যদি বর্জন করে ফেলি তাহলে কিন্তু খুবই ক্ষতিকারক।
ক্ষতিকারক।
আর এই প্লাস্টিক বোতলে সবসময় একটা logo দেওয়া থাকে, দেখবে নিচের দিকে দেখবে লেখা আছে, দেখো এখানে দেখো একটা ত্রিভুজ আকার একটা লোগোর মধ্যে একটা নাম্বার দেওয়া থাকে, আছে না?
আচ্ছা। হ্যাঁ, এই logo তে তো দু নাম্বার আছে।
এটা দুই নাম্বার লেখা আছে, দেখো এক একটাতে এক একটা নাম্বার আছে।
তার মানে?
এটাতে দেখো ছয় নাম্বার আছে, আর এটাতে দেখো এক নাম্বার আছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তার মানে বোঝা যাচ্ছে কি, আর দেখো টিফিন বক্সে দেখো একটু আলাদা নাম্বার, এটা দেখো পাঁচ নাম্বার নাম্বার।
আচ্ছা। পাঁচ আছে।
মানে দেখো যেটাতে এক নাম্বার লেখা আছে এটা আমরা একবারে বেশি ব্যবহার করা কোনো সময় নিরাপদ নয়, একবারই।
হুম। তাই?
কিন্তু আমরা এটা বারবার ব্যবহার করে ফেলছি, এটা বড় একটা রোগের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা বুঝতে পারছি না, অল্প অল্প করে কিন্তু আমাদের মধ্যে সেই কেমিক্যালটা ঢুকছে, সেই থেকে একটা বড় একটা রোগের বাসা তৈরি হচ্ছে আমাদের ভিতরে, সেই থেকে আমাদের কিন্তু দূরে থাকতে হবে। এটা দেখো, এটাতে যেমন পাঁচবার লেখা ছবার লেখা আছে, এটা আমরা অনেকবার ব্যবহার করতে পারি, কিন্তু এর মধ্যে একটাই অসুবিধা, এটাতে গরম জল দিয়ে বা গরম কিছু দিয়ে ব্যবহার করা যাবে না, তাহলে এটা নিরাপদ নয়, বুঝতে পারলে?
হুম। আচ্ছা।
এই এইটাই যেরকম দুই লেখা আছে, এটা একবারে বেশি দুইবার, সবচেয়ে বেশি হলে দুবার ব্যবহার করো, তারপর কিন্তু এটা আমাদের use করা উচিত নয়।
হুম।
কিন্তু use করলে কিন্তু খুব আমাদের বড় আরও একটু আরও বড় ক্ষতির দিকে এগিয়ে যাবো। সেরকম দেখো বাপিদের যেমন টিফিন বক্সে দেখো সবসময় পাঁচ থেকে ছয় লেখা থাকে, এটা আমরা গরম জিনিস দিলেও স্টেবল থাকবে, কিন্তু বারবার বেশি দিন আমাদের এই টিফিন প্লাস্টিকের জিনিসে বেশি দিন ব্যবহার করা উচিত নয়।
লেখা থাকে। use করা উচিত নয়।
হ্যাঁ, আমরা করলাম এক মাস ঠিক আছে, কিন্তু তারপর আমরা যদি গরম জিনিস দেওয়া থাকি, দিতে থাকি, যেরকম লুচির জিনিস, কোনো গরম তরকারি যদি টিফিন বক্সে দিই থাকি, ততদিন দেওয়া এটা নিরাপদ নয়, বুঝতে পারলে?
হ্যাঁ, এগুলো তো আগে কখনো খেয়াল করিনি।
এগুলো অবশ্যই তুমি কেন, এগুলো অনেকেই খেয়াল করে না। আমরা প্লাস্টিকের জিনিস যদি কোনো প্লাস্টিকের বোতল বা কিছু ব্যবহার করে থাকি তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই যাচাই লোগোটা যাচাই করে যাচাই করে নেওয়া উচিত।
logo টা অবশ্যই দেখে নেওয়া উচিত যে এখানে কত নাম্বার রয়েছে।
হুম, যাচাই করে নেওয়া উচিত।